মাহমুদ, আমি আসলে একটা বিষয় জানার ব্যাপারে খুবই কিন এবং আমি ধারণা করি যে আমার যারা দর্শক রয়েছেন তারাও বিষয়টি এই বাস্তবতায় এই সময়টাতে জানতে চায় যে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে ফিরে আসাটা, মানে ফিরে আসা মানে হচ্ছে যে আবার আগের মতো কার্যক্রম পরিচালনা করা বা রাজনৈতিক ট্র্যাকে ফিরে আসার কথা আমি বলছি, সেটি কিসের উপরে নির্ভর করছে? যে এই অন্তর্বর্তী সরকার কবে ব্যর্থ হবে সেটির জন্য আপনারা অপেক্ষা করছেন, নাকি আপনাদের সুনির্দিষ্ট কোনো কর্মসূচি রয়েছে বা চিন্তা রয়েছে সেটির ভেতর দিয়ে আপনারা কামব্যাক করতে চান?
আমরা সচেতনভাবেই অপেক্ষা করছি। এখন যদি আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়ে নামতাম তাহলে হ্যাঁ, সরকারের পক্ষ থেকে আবার অনেকে বলতো যে আমাদের কারণে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারছে না এবং আমাদের কারণেই দ্রব্যমূল্য বাড়ছে বা এই হচ্ছে। গার্মেন্টস শ্রমিকরাও যখন আন্দোলন করে তখন বলে যে স্বৈরাচার ফিরে এসছে গার্মেন্টস শ্রমিক হিসাবে। এই বক্তব্য যখন দেওয়া হয় তখন আমরা সচেতনভাবেই আমরা একটু নিশ্চয় আছি যে কারণ যাতে আমাদের উপর দোষ না আসে। আওয়ামী লীগ এমন একটি দল যেই দলের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, কোটি কোটি সমর্থক আছে। সুতরাং আওয়ামী লীগ ফুরিয়ে যায়নি, আওয়ামী লীগ কখনো ফুরিয়ে যাবে না। আওয়ামী লীগ, আমরা চাই দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। আওয়ামী লীগ সচেতনভাবেই এখন।
আওয়ামী লীগকে এই মুহূর্তে প্রবাসী সরকার বা এরকম কোনো কিছু চিন্তা ভাবনা করছে ফর্ম করার? মানে এই লেজিটিমেসির প্রশ্নে যদি আমি বলি, আপনার সঙ্গে নিশ্চয়ই আপনার দলের সভানেত্রীর যোগাযোগ রয়েছে, সেক্ষেত্রে এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে কিনা প্রবাসী সরকার গঠনের?
এরকম চিন্তা ভাবনার কথা আমি শুনি, এই আলোচনা কারোর সাথে হয়নি।
রাইট। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমি খুব ছোট করে কয়েকটি বিষয় একটু আপনার সামনে তুলে ধরতে চাই। একটি বিষয় হচ্ছে, আমরা দেখতে পেলাম যে বঙ্গবন্ধু জাতির জনক কিনা সে বিষয়েও একটা বিতর্ক শুরু করেছে সমন্বয়কারীদের বা সমন্বয়কদের একটি অংশ, এবং এটি অবশ্য উত্থাপন করবার পরেই প্রবল বাধার মুখে পড়েছে, প্রবল সমালোচনার মুখে পড়েছে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে বঙ্গবন্ধুর মতো মানুষকে এই যে বিতর্কের মুখে দাঁড় করানো, মানে এই যে একটা অবস্থা তৈরি হওয়া, সেখানে কি মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুকে আপনাদের নিজেদের করে রাখার একটা প্রবণতা, এটি যে জাতির জনক, মানে জাতির কাছে ছড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেই কাজটি করতে গিয়ে আপনারা ব্যর্থ হয়েছেন? মানে সেই ব্যর্থতার ফল হিসেবে কি এটি হচ্ছে কিনা?
কখনো আমরা মনে করিনি এবং করি না যে বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের, বঙ্গবন্ধু জাতি, বঙ্গবন্ধু বাংলাদেশের 17-18 কোটি মানুষের এবং শুধু বঙ্গবন্ধু কেন, আমাদের স্বাধীনতা নিয়েই তো প্রশ্ন তোলা হচ্ছে। কায়েদে আজমের জন্মদিন পালন করা হচ্ছে, মৃত্যু দিবস পালন করা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা উড়ানো হচ্ছে। সুতরাং অনেক কিছু, জাতীয় সঙ্গীত আপনার পরিবর্তন করার কথা বলা হয়েছে। তো সুতরাং দেশের স্বাধীনতা নিয়েই তো প্রশ্ন তোলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে স্বাধীনতা নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তোলা মানে তো স্বাধীনতাকে নিয়েই প্রশ্ন তোলা, অন্য কিছু তো।
রাইট। আরেকটি বিষয়, সেটি আন্তর্জাতিক যে গণমাধ্যম সেখানে বেশ দৃষ্টি কেড়েছে, সেটা হচ্ছে যে ওই যে যেটি প্রশ্নটি আগেও করেছিলাম যে ভিন্ন মতকে দমন করার যে একটা অভিযোগ আপনাদের রয়েছে গত রেজিমে, সেখানে আয়নাঘরের যে একটা সিম্বল তৈরি হয়েছে, বলা হচ্ছে যে আয়নাঘরের মাধ্যমে নির্যাতনটা করা হতো, সেই বিষয়টি
তো এখন তো সরকার ক্ষমতা প্রায় ৩ মাস। তা আয়নাঘরটা কোথায় একটু দেখাক, কিন্তু তারাই তো একটা আপনার র‍্যাবের পক্ষ থেকে বলা হয়েছে, এই সরকারের র্যাব প্রধান বলেছে আয়নাঘরের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তো আয়নাঘর, আয়নাঘর, তারপর আপনার আসিফ নজরুল সাহেব, তিনি আইন উপদেষ্টা, তিনি এতদিন বলেছেন যে ২৬ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে। তো এখন ২৬ লক্ষ ভারতীয়কে ভারতে পাঠিয়ে দেওয়া হোক, সেই ২৬ লক্ষ ভারতীয় কই? আমার প্রশ্ন। ওনার কাছে সবিনয়ে আমার প্রশ্ন। ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, জানি, উনি একসময় বিচিত্রায় কাজ করতেন, আমার সাক্ষাৎকারও নিয়েছিলেন একবার। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র নেতা ছিলাম এবং আমি সর্বদিনের ছাত্রকে চেয়ারম্যান হিসেবে কাজ করছিলাম, তখন আমার সাক্ষাৎকারও নিয়েছিলেন। তো উনি শিক্ষক মানুষ, আমি নিজেও শিক্ষক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পার্ট টাইম পড়িয়েছি, জাহাঙ্গীরনগরে পড়িয়েছি, নর্থ সাউথে পড়িয়েছি, ইস্ট ওয়েস্টে পড়িয়েছি। আমি ব্রাসেলসে ইউরোপিয়ান ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের আমি বোর্ড মেম্বার ছিলাম। আমি নিজেও শিক্ষক, I have all the respect for it. তো আমি তার কাছে প্রশ্ন যে ২৬ লক্ষ ভারতীয় কই, আয়নাঘরটা কই, যেহেতু উনি আইন উপদেষ্টা, সেটা একটু জনগণকে দেখাক।
রাইট। একটি বিষয় অনেকেই জানতে চায় যে আজকে আপনারা অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন এবং সত্যিকার অর্থে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার যে অবস্থানে রয়েছে, মানে আওয়ামী লীগের প্রতি তাদের যে অবস্থান, তাতে করে সত্যিকার অর্থেই একটা বিরাট অংশ দেশ ছাড়তে বাধ্য হয়েছে বলে অনেকে মনে করছে। এখন আপনারা যদি কখনো আবার রাষ্ট্র ক্ষমতায় যান, সেক্ষেত্রে এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে বা হয়েছে বা যেভাবে আপনারা দেখছেন বিষয়টিকে, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদে যারা আছেন, তাদের সঙ্গে কি আপনারা একই ধরনের আচরণ করবেন? নাকি একটু সহনশীলতা আপনাদের মধ্যে আশা করতে পারি আমরা?
দেখুন, অবশ্যই নয়, অবশ্যই নয়। আমরা কখনো প্রতিহিংসামূলক আচরণ আমি নিজে ব্যক্তিগতভাবে করার পক্ষপাতী নয় এবং আমরা মনে করি আমার দলও প্রতিহিংসামূলক আচরণ করার পক্ষপাতী নয়। কারণ কেউ প্রতিহিংসা, আমার বিরুদ্ধে প্রতিদিন মামলা হয় একটি একটি।
তত পর্যন্ত ৫০ কি ৬০টি হয়েছে, আজকেও একটি নাকি হয়েছে। প্রতিদিন একটি একটি করে হয় এবং সবগুলো কপি পেস্ট। এ নিয়ে সরকারের কোনো বক্তব্য নেই। আমরা সেটা কখনো করব না। এবং আমাদের বিরুদ্ধে news হয়। আমি গত ১০ বছরে ইউএইতে গেছি দুবার। পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর একবার, এর আগে একবার। ইউএইতে নাকি একটা রাস্তার ছবি গিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, সবগুলো হচ্ছে ডক্টর হাসান। হ্যাঁ, এবং সেটির বিরুদ্ধে প্রতিবাদ কোনো ছাপায়নি। তো এখন এই যে তো এই যে প্রতিহিংসা বা এই যে অপপ্রচার, আমরা এই কাজ করব না, এই কাজ করার পক্ষপাতী না। কেউ খারাপ উদাহরণ তৈরি করলে সেই খারাপ উদাহরণকে অনুসরণ করতে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছে, আপনি জানেন যে তাকে একটা বুড়ি পথে কাঁটা বিছিয়ে দিত। তিনি সেই বুড়ি যখন অসুস্থ হলো, তখন সেই বুড়ি দেখতে গিয়েছেন। এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি ছিলাম, তখন আমাকে একবার অপহরণ করা হয়েছিল। ইসলামী ছাত্র শিবির অপহরণ করে আমাকে মেরে ফেলতে চেষ্টা করা হয়েছিল। Luckily I was saved. পরে আমাকে যারা অপহরণ করেছিল তাদের একজনের পায়ের উপর দেওয়াল পরে তার একটি পা কেটে ফেলতে হয়েছিল। আমি মুসলমান হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণকে স্মরণ করে আমি তাকে হাসপাতালে দেখতে গিয়েছি। সে এক মিনিট আমার দিকে অপলক নেত্রে তাকিয়েছিল, আমি কেমনে তাকে দেখতে। তো সুতরাং তারা যে খারাপ উদাহরণগুলো তৈরি করেছে সেটি কখনো আমরা অনুসরণ করতে চাই না, সেটি অনুসরণ করা সমীচীন নয়।
রাইট। যেহেতু অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, দুটো কুইক কোয়েশ্চেন। একটা হচ্ছে যে জামায়াত ইসলামীর বিষয়ে আপনি অবতারণা করেছেন, জামায়াত ইসলামের জি।
এটা
জি।
আমি মনে করি যে সবার বাংলাদেশ থেকে চিরদিনের জন্য politics of denial and politics of confrontation বিদায় হওয়া দরকার, অ্যান্ড পলিটিক্স অফ হেট্রেড সেটাও বিদায় হওয়া দরকার।
রাইট।
দেশে সহনশীল রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, নির্বাচন হবে, নির্বাচন হওয়ার পর যারা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে যারা সরকার গঠন করবে তারা সরকার গঠন করবে, বিরোধী দলের থেকে গঠনমূলক সমালোচনা হবে।
Talk show.
আবার নির্বাচন হবে, যারা বিরোধী দলে ছিল তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় গেলে যে পার্টির সরকারে ছিল তারা বিরোধী দলে যাবে এবং সবাই সব সাহসী থাকবে। এটি হওয়া উচিত।
নিশ্চয়ই। একটা খুব সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা হচ্ছে যে জামায়াত ইসলামকে আপনারা শেষ মুহূর্তে নিষিদ্ধ